আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি বাংলাদেশের একটি পুরাতাত্ত্বিক নিদর্শন দেখার জন্যে, আর সেটি হচ্ছে অযোধ্যার মঠ। এটি স্থানীয় ভাষায় কোদলা মঠ নামেও পরিচিত। তো আমরা কিছুক্ষণের মধ্যেই চলে যাব সেই জায়গায়। তো আমরা চলে এসেছি অযোধ্যার মঠ দেখার জন্যে। দেখেন সামনে যে উঁচু একটি মঠ দাঁড়িয়ে রয়েছে, এটি মূলত অযোধ্যার মঠ বা কোদলা মঠ। এর নান্দনিকতা এতটাই সুন্দর, এত বছর পরেও এর কারুকার্যগুলো খুবই নিখুঁতভাবে দেখা যাচ্ছে। এর কাজগুলো এতটাই সুন্দর, দেখেন কাছে আসলেই মনে হয় যে একটু ছুঁয়ে দেখি। এরকম পুরাতন নিদর্শন ছুঁয়ে দেখার মাঝেও যেন খুবই একটা অনাবিল আনন্দ কাজ করে। দেখেন এর কারুকার্যগুলো আজও কত নিখুঁত ও স্পষ্ট সুন্দর, দেখেই জানি মনটা ভরে যাচ্ছে। এটা হচ্ছে এই মঠের দরজা। এই মঠের বর্তমানে দুইটি দরজা বিদ্যমান রয়েছে, ওই পাশে একটা আর এই পাশে একটা। এ পাশ থেকে ওই পাশে দেখা যায়। দেখেন কত সুন্দর, ধাপে ধাপে খুবই নিখুঁতভাবে প্রত্যেকটা সমান্তরাল দূরত্ব, সমান্তরাল একটা ধাপ নিয়ন্ত্রণ করে এই মঠটা তৈরি হয়েছে। তো বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা এই মঠটা দেখে তোমাদের কেমন লাগলো। ধন্যবাদ সবাইকে।